আমরা জগদ্দল থানায় ডেপুটেশন দেব। ফেডারেশনের নেতৃত্ব তাদের পতাকা নিয়ে থাকবে এবং যুব ফেডারেশনে উপস্থিত হয়েছেন তাদের কাছে তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে, আমাদের যুব ফেডারেশনের সর্বভারতীয়
যুব আন্দোলনের সর্বভারতীয় নেতৃত্ব কলতান দাশগুপ্তকে গ্রেপ্তারির প্রতিবাদে জগদ্দল থানা ঘেরাও করে বিক্ষোভ দেখালো বামেরা। সোমবার বিকেলে ভাটপাড়া, জগদ্দল এবং শ্যামনগরের লোকাল কমিটির ডাকে আতপুর বাজার থেকে জগদ্দল পর্যন্ত মিছিল করে বামের ছাত্র, যুব ও মহিলারা। মিছিলের শেষে থানা ঘেরাও করে কিছুক্ষণ বিক্ষোভ প্রদর্শন করেন। তারপর কয়েকজনের প্রতিনিধি দল থানায় গিয়ে ভারপ্রাপ্ত আধিকারিকের হাতে স্মারকলিপি তুলে দেন।
চলো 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 দাবিতে আমাদের তোমার চিন্তা চিন্তা তুমি করো না, সেটিং হতে দেব না। তিলোত্তমার চিন্তা তুমি করো না, তিলোত্তমার চিন্তা তুমি করো না, তিলোত্তমার ভয় নাই।
এদিন কর্মসূচিতে যোগ দিয়ে গার্গী চ্যাটার্জি বলেন, যুব ফেডারেশনের সর্বভারতীয় নেতৃত্ব কলতান দাশগুপ্তকে অন্যায়ভাবে ষড়যন্ত্র করে গ্রেপ্তার করা হয়েছে। তার প্রতিবাদে থানা ঘেরাও অভিযান চলছে। তার দাবি, বাংলায় জঙ্গলের রাজনীতি চলছে, মানুষ ঝাঁটা হাতে প্রস্তুত আছে ঝেঁটিয়ে বিদায় করতে।
আমরা তার অবিলম্বে তাকে নিঃশর্ত মুক্তি দেওয়ার দাবি জানিয়ে।
আজকের মিছিল ছাত্র যুব মহিলারা, আপনারা সকলেই জানেন যুব ফেডারেশনের সর্বভারতীয় নেতৃত্ব কলতান দাশগুপ্তকে যেভাবে অন্যায়ভাবে ষড়যন্ত্র করে জেলে আটক করা হয়েছে এবং এই আন্দোলনটাকে ভাঙবার যে প্রচেষ্টা, তার বিরুদ্ধে থানা অভিযান। দেখুন, ডাক্তারদের বিষয়টা ওরাই ঠিক করছেন, ডাক্তারদের বিষয়টা আমি বলতে পারবো না। তবে আশা করব যে তারা একটা আমাদের সামনে নির্দিষ্ট করে দিশা দেখাবেন, কারণ তারাই স্বাস্থ্য ভবনের দুর্নীতির বিরুদ্ধে সরব হয়েছেন, হাসপাতালের দুর্নীতির বিরুদ্ধে সরব হয়েছেন। তারা নিশ্চিত করেই আমাদের সামনে একটা দিশা উপস্থিত করবে, আমাদের ভরসা আছে। আসলে পশ্চিমবাংলার মানুষ ঝাঁটা হাতে তৈরি তৃণমূলকে তাড়ানোর জন্য, ঝাঁটার স্বপ্ন দেখছে। বললাম তো, পশ্চিমবাংলার মানুষ লাভলি মিত্রের এগেনস্টে নেওয়া হলো না অ্যাকশন, আর কলতানের ভয়েস ডিটেক্ট না করে ওকে জেলে পুলিশ হেফাজত দিয়ে দেওয়া হলো। এটাতে চলছে, এটা একটা অন্যায় জঙ্গলের রাজত্ব চলছে পশ্চিমবাংলায়, কিন্তু মানুষও ঝাঁটা হাতে তৈরি আছে তো ঝেঁটিয়ে বিদায় করার জন্য।